পুনর্নির্বাচন চলাকালীন ভোটাররা ভোট দিতে পারছিলেন না, এই অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বিজেপি নেতা কাসেম আলী। সেখানে ভোটারদের বাড়ি গিয়ে বুথ কেন্দ্র পর্যন্ত আসার আশ্বাস দেন তিনি। সেই খবর পেতেই পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী, ছিল কেন্দ্রীয় জওয়ানরাও। বিজেপি নেতাকে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে এলাকা থেকে বের করে দেওয়া হয়। বিজেপি নেতার অভিযোগ, পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয়। এখানে কেন্দ্রীয় বাহিনীকে পরিচালনা করছে রাজ্য পুলিশ। বলছিলাম আগামীকাল ভোটের ফলাফল, ঠিক তার আগেই দুটি জায়গায় ভোট চলছে। পুনর্নির্বাচন চলাকালীন ভোটাররা ভোট দিতে পারছিলেন না, এই অভিযোগ পেয়েই ঘটনাস্থলে পৌঁছন বিজেপি নেতা কাসেম আলী। সেখানে ভোটারদের বাড়ি গিয়ে বুথ কেন্দ্র পর্যন্ত আসার আশ্বাস দেন তিনি। সেই খবর পেতেই পৌঁছে বিশাল পুলিশ বাহিনী এবং বিজেপি নেতাকে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে এলাকা থেকে বার করে দেওয়া হয়। এবং তার অভিযোগ, বিজেপি নেতার অভিযোগ, পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয়।
কি হচ্ছে কি এটা? কোন গলিতে আছে রে? এই মেয়েরা কোন ভাই এসো, হ্যাঁ এসো, ভোট দিতে। মানুষকে বেরোতে দিচ্ছে না, মানুষকে বেরোতে দিচ্ছে না, ভোট দিতে দিচ্ছে না, পুলিশ ভোট দিতে দিচ্ছে না,
হ্যাঁ, কারা দিচ্ছে না? কারা দিচ্ছে না? কারা?
কারা দিচ্ছে না? কারা দিচ্ছে না?
পুলিশ ভোট দিতে দিচ্ছে না, পুলিশ ভোট দিতে দিচ্ছে না, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিচ্ছে না, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিচ্ছে না, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পুলিশ তো আপনাকে বার করে দিচ্ছে, পুলিশ বার করে দিচ্ছে। হ্যাঁ,
পুলিশ চটি চাটা পুলিশ, এই পুলিশ চটি চাটা পুলিশ, এই চাটা পুলিশ, চটি চাটা পুলিশ মানুষকে ভোট দিতে দিচ্ছে না, মানুষকে ভোট দিতে দিচ্ছে না এরা।
এজেন্ট বসাতে পেরেছেন আপনারা?
আমাদের এজেন্ট আছে, আমাদের এজেন্ট আছে, ভারতীয় জনতা পার্টির এজেন্ট আছে, সে সুরক্ষিত কিনা আমি দেখতে এসেছি, সে সুরক্ষিত কিনা আমি দেখতে এসেছি।
আপনাকে কি করলো? পুলিশ বের করে দিচ্ছে?
বের করে দিচ্ছে।
কেন কেন বের করে দিচ্ছে?
পাড়ায় মহিলারা আতঙ্কিত, পাড়া ভয় পেয়েছে, ভয় পেয়েছে।
কেন বের করে দিচ্ছে?
পুলিশ অভিযোগ করেছে ভোট দিতে আসতে পারছে না, পুলিশের ভয়তে পুলিশ আটকাচ্ছে ভোট, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
পুলিশ প্রশাসন কি নিষ্ক্রিয়? পুলিশ প্রশাসন কি নিষ্ক্রিয়?
পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ নিষ্ক্রিয়। কেন্দ্র বাহিনীকে অপারেট করছে পুলিশ, কেন্দ্র বাহিনীও নিষ্ক্রিয়, ভোট দিতে দিচ্ছে না। ভোট
আপনি এলাকা গরম করছেন এমনটা অভিযোগ করছে পুলিশের পক্ষ থেকে।
কোনো গরম না, মানুষ ভোট দিতে পারবে না, আমি আসবো না। গণতান্ত্রিক অধিকার, এটা আমার রাইট। মানুষ কেন ভোট দিতে পারবে না?
পুলিশ কেন বের করে দিচ্ছে? পুলিশ কেন বের করে দিচ্ছে আপনাকে?
মানুষ কেন ভোট দিতে পারবে না? এখানকার মেয়েরা বলছে আমরা ভোট দিতে পারছি না পুলিশের ভয়তে, পুলিশ অত্যাচার করছে। মসজিদের ঘুরে মানুষ বেরোতে পারছে না ভোট দিতে, কি হচ্ছে কি এটা?
যেমনটা বলছিলাম, লোকসভা ভোটের পুনর্নির্বাচন চলছে সোমবার, ঠিক তারই মাঝে ভোট চলাকালীন বিজেপি নেতার অভিযোগ ভোটাররা ভোট দিতে পারছেন না এবং সেখানে তিনি যান এবং ভোটারদের বাড়ি গিয়ে বুথ কেন্দ্র পর্যন্ত আসার আশ্বাসও দেন এবং খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী এবং বিজেপি নেতাকে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে এলাকা থেকে বার করে দেওয়া হয়। বিজেপি নেতার অভিযোগ পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয়। যেমনটা বলছিলাম, লোকসভা ভোটের পুনর্নির্বাচন চলছে সোমবার। পুনর্নির্বাচন চলাকালীন ভোটাররা ভোট দিতে পারছিলেন না। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, লোকসভা ভোটের পুনর্নির্বাচন চলছে সোমবার এবং সেখানে ভোটাররা সকালবেলা গিয়ে ভোট দিচ্ছিলেন এবং বিজেপি নেতার অভিযোগ যে ভোটাররা ভোট দিতে পারছেন না। এখন ঠিক কি অবস্থা এবং কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, বারাসাত লোকসভার অন্তর্গত দেগঙ্গা বিধানসভার কদম্বগাছি সর্দারপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের 61 নম্বর বুথে পুনর্নির্বাচন চলছে সকাল থেকেই। এই কেন্দ্রে মোট 715 জন ভোটার রয়েছে। সকাল থেকে 15 মিনিট পরে ভোট গ্রহণ শুরু হলেও তারপরে কিন্তু লোকের যে আসা যাওয়া সেটা কিন্তু কম ছিল ভোট কেন্দ্রে। বিশাল পুলিশ বাহিনী এবং সিআরপিএফ মোতায়েন ছিল সম্পূর্ণ এলাকায়। তার কিছুক্ষণ পরে বিজেপি নেতা যখন ঘটনাস্থলে আসেন তখন কিন্তু তাকে লক্ষ্য করে বিশাল পুলিশ বাহিনী আসে এবং তাকে এলাকায় ঢুকতে বাধা দেয়। প্রথমত তিনি সেই বাধা অতিক্রম করে যখন এলাকায় প্রবেশ করে তখন বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর দল তাকে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে এলাকা থেকে বের করে দেয়।
এই মেয়েরা কোন এসো।
পরবর্তী সময় তিনি যখন বেরিয়ে যাচ্ছিলেন তখন তাকে যখন আমরা প্রশ্ন করি যে কি হচ্ছে ভেতরে, কেন আপনি আসলেন, তখন তিনি অভিযোগ করেন যে এলাকা থেকে তার কাছে খবর গেছে যে এলাকার মানুষজন ভোট দিতে যেতে পারছে না, কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে তারা অভিযোগ করছে, তারা ভোট দিতে যেতে পারছেন না, তারা ভয় পাচ্ছেন। তখন তিনি কার্যত কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের দিকে অভিযোগ করেন যে কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয়, এখানে কেন্দ্রীয় বাহিনীকে পরিচালনা করছে রাজ্য পুলিশ, এমনকি ভোটাররা ভোট কেন্দ্রে পর্যন্ত আসতে পারছে না, তারা ভয় পাচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জন্য। গোপা।
অনেক ধন্যবাদ, তুমি সেখানকার পরিস্থিতির দিকে নজর রাখো।